দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার আলাউলপুর ইউনিয়নের আশ্রয়ন প্রকল্পে। এইখানে একটা মসজিদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টোটালি বিধ্বস্ত হয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এইখানে আপনারা দেখতে পাবেন, এই দেখেন এই মসজিদের যে চাল ছিল সেই টিনের চালটা কিন্তু নিচে পড়ে গেছে, টিনের চাল নিচে পড়ে গেছে। এছাড়া মসজিদের দরজা এবং বাকি যে জিনিসপত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ছি- ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এখন আমরা যদি একটু ভিতরের দিকে যাই, আমরা একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে আসলে কি হয়েছিল। আমরা একটু ভিতরের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু যে মচকা রয়েছে, মচকাগুলো কিন্তু এখানে খুলে পড়ে গেছে। এছাড়া এইখানে মসজিদের যে বারান্দাটা ছিল, বারান্দাটাও কিন্তু একেবারে ভেঙে গেছে। প্লাস ওইখানে দেখেন মসজিদের আরেকটা বেড়া কোন জায়গায় গিয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কোন জায়গায় গিয়ে মসজিদের আরেকটা বেড়া পড়ছে। এছাড়াও আমরা যদি মসজিদের ভিতরের দিকে যাই, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে কিন্তু একেবারে কিছু নাই বললেই চলে। আহ, এইখানের বেড়া যেটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, বেড়া ভেঙে গেছে। প্লাস যদি উপরের দিকে আমরা দেখানোর চেষ্টা করি, চাল কিন্তু নাই, একেবারে চাল কিন্তু খুলে পড়ে গেছে। প্লাস এইখানের যে বাগা ছিল, আদার্স যেই জিনিসপত্র সরঞ্জামগুলো ছিল সেগুলো কিন্তু পুরোপুরি ভেঙে গেছে। দর্শক কিন্তু এই মসজিদ পুনরায় নির্মাণের জন্য আহ, কিছু আহ, আহ, অর্থদান যদি কেউ করতে চান তাহলে স্ক্রিনের মধ্যে যে বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে ওই বিকাশ নাম্বারে সেন্ড মানি করে দিবেন।